আসসালামু আলাইকুম। এই গরমে প্রাণ ঠান্ডা করা ঘোল তৈরি করব। আমি আমার মেজারমেন্টের চামচ দিয়ে 3 চামচ দই নিয়েছি, সাদা দই নিয়েছি, পাইসি বিট লবণ মানে ঝাল বিট লবণ নিয়েছি, সামান্য একটু লবণ দিলাম, সামান্য একটু জিরের গুঁড়া এবং যে মেজারমেন্টের চামচ দিয়ে আমি 3 চামচ দই নিয়েছি ওই 1 চামচ দিয়ে আমি চিনি নিলাম, নিয়ে ভালো করে ঘুটিয়ে নিলাম। ঘুটানোর পর মাঝের একটা লেবু নিয়েছি, লেবুটা আমি চিপে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে ঘোটাই নিলাম। আমি 2 গ্লাস ঘোল তৈরি করব, সে পরিমাণে আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঘোটাই নিলাম। এই যে দেখুন, বেশি পাতলাও না, বেশি ঘনও না। এখন আমি যে গ্লাসে সার্ভ করব ওই গ্লাসে আমি বরফ কুচি দিয়ে দিলাম, দিয়ে এই যে আমি ঘোল দিয়ে দিলাম, উপর দিয়ে একটু লেবুটা গ্রেট করে দিয়ে দিলাম, যে একটু সুন্দর ফ্লেভার আসবে, দেখতেও সুন্দর লাগবে। পাশে একটা লেবুর স্লাইস দিয়ে দিলাম। হয়ে গেল আমার প্রাণ ঠান্ডা করা ঘোল।